এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে বলবো, বাসাবাড়ি, তারপরে আপনার অফিস আদালত বা আপনার দৈনন্দিন যে প্রতিষ্ঠান আছে দোকানে, সব জায়গায় কাজে ব্যবহার করা হয় এবং বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তা হচ্ছে এলইডি লাইট। রাত্রে দরকার হয় এবং দিনেও কিন্তু দরকার হয়। তো আজকে ভালো দুই তিনটা কোম্পানি আপনাদের সামনে দেখাবো, যাতে আপনারা যে কোনো জায়গা থেকে এটি সংগ্রহ করতে পারেন। আমার কাছ থেকে যে নিতে হবে এমন না, আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন এবং আপনি ঠকবেন না, কথা দিলাম ঠকবেন না। তো কিছু লাইট দেখাই, সেগুলো আপনার ফেরি করে বিক্রি করে বেড়াবে বা বলবে যে নতুন কোম্পানি খুবই ভালো হবে। যেমন এখানে লেখা আছে নূর পাওয়ার, নূর পাওয়ার দেখেন এটা ওয়াটও দেখা আছে আশি পার্সেন্টই হবে, আঠারো ওয়াট, কিন্তু এটা কিন্তু একদম বাজে লাইট, একদম বাজে। এটা আপনার একশো টাকা দেড়শো টাকা দাম নেবে। এর ভিতর কিন্তু কিচ্ছু নাই, আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন একটা লাইট, এটা কিন্তু ভালো একটা কোম্পানির, কিনতে গেলে মেলা টাকা লাগবে। এটা আমাদের পাইকারি কিনা পড়ে মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, যে যেমন পারে কিনে নিচ্ছে। এর ভিতর দেখেন সার্কিটটা দেখেন, কিচ্ছু নাই, এইটুকু সার্কিট। তো এটারও কিন্তু একই অবস্থা, একই অবস্থা, কিন্তু খোল চেঞ্জ, তাও আপনাদের খুলে দেখাই, কোনো ই নাই, পরিবর্তন নাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন ওইটা, এটা অবিকল এক, এবং সার্কিট, সার্কিটের অবস্থাও আগেটার মতোই, এইটার মতোই সার্কিট। তো এখন আপনাদের কোম্পানির কিছু মাল দেখাই। তিন ওয়াট, তিন ওয়াট এমইপি গ্রুপ, সারা বাংলাদেশেই আপনি যে কোনো জায়গা পাবেন, প্রত্যেকটি জেলায়, থানায়, ছোট বড় সকল দোকানে আপনারা খুঁজলে পারে একটা পাবেন। তো এটার বডি মূল্য আছে একশো পঞ্চান্ন টাকা, তিন ওয়াট। এটা আমাদের কিনা পড়ে বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা, বিক্রি করি একশো টাকা, একশো বিশ টাকা এরকম। তো এটার গ্যারান্টির বেলায় বলি, এটা কিন্তু ওয়ারেন্টি না, এটা কিন্তু গ্যারান্টি। এটার ওয়ারেন্টি দেওয়া আছে, এই দেখেন এখানে লেখা আছে এক বছরের ওয়ারেন্টি। কিন্তু আজকে যে আপনি এই লাইটটা কিনলেন, এটা কিন্তু ডেট লেখি না, না লেখার কারণে দুই বছর কাটুক, তিন বছর পরে কাটুক, তখন আবার ডেট লিখে আপনাদের নতুন দিই। আমার কাছে এরকম অনেকগুলো বেচেছি, এটা তো কোনো হিসাব থাকে না। তো সর্বোচ্চ আমার মনে হয় পাঁচ থেকে দশটাও মানুষের বদলায় দেওয়া লাগে নাই, কারণ এক একটা বাল্ব পাঁচ বছর ছয় বছর অনায়াসে চলে যায়, আর পাঁচ ছয় বছর চলে গেলে তখন আর কিন্তু কেউ ফেরত আসে না। আপনি আজ চব্বিশ সালে এটা কিনে নিয়ে যাবেন, পাঁচ বছর গেলে উনত্রিশ সাল, উনত্রিশ সালে কিন্তু এটা আপনি নিয়ে আসবেন না। তো এটার দেখালাম, এরপরে দেখাই একটু বড় লাইট। এটা কিন্তু ছোট কক্ষ বা আলো কম লাগতেছে সে জায়গা ব্যবহার করা যায়। তারপরে পাঁচ ওয়াট, ওর থেকে একটু বেশি। বডি রেট আছে একশো পঁচাত্তর টাকা, এটা আমাদের কিনা পড়ে একশো টাকা, বিক্রি করে থাকে একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম করে বিক্রি করে থাকে। তারপরে দেখাই সাত ওয়াট, সাত ওয়াট আছে, সাত ওয়াটের বডি মূল্য ওই একই অবস্থা, সাত ওয়াট আমাদের কিনা পড়ে একশো বিশ টাকা, বিক্রি করে থাকি আপনারা হচ্ছে এই দেখেন সাত ওয়াট বিক্রি করে থাকি একশো আশি টাকা, নব্বই টাকা এরকম। এটারও কিন্তু গ্যারান্টির ক্ষেত্রে একই, কোম্পানি দিচ্ছে এক বছর, কেউই লেখে না, শুধু আমি না, কেউই এটা কার্ডে লেখে না। এতে কোম্পানিরও কিন্তু কোনো সমস্যা নাই, কোম্পানির লোকও বলে দেয়, ডিলার কর্তৃক যে লোকটা আসে সে বলে দেয় আপনি কার্ডে লিখবেন না, যতদিন পরে কাটুক আমরা চেঞ্জ করে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। তো তারপরে বড় আর লাইট দেখাই, বারো ওয়াট, বারো ওয়াট লাইট। তো এটার ইউ কিন্তু বেশ বড়, সাইজটাও কিন্তু অনেকটা বড় ওর থেকে, ওইসব লাইট থেকে ওটি কিন্তু দেখানো হয় নাই। দেখেন এটা কিন্তু জ্বললে পারে হেভি আলো হবে। তো বারো ওয়াট এই লাইটটা আমাদের কিনা পড়তেছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা আমরা বিক্রি করে থাকি দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম, যার কাছে যেভাবে পারি। তারপরে দেখাই এগুলাতে কিন্তু দেখলাম সবই এমইপি গ্রুপ। এবার দেখাই ওয়ালটন গ্রুপ। ওয়ালটন গ্রুপ এটা নিয়ে বলার কিছু নাই, এমইপি হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, কিন্তু ওয়ালটনের নাম কিন্তু আপনারা সবাই শুনেছেন। ওয়ালটন টিভি, ওয়ালটন ফ্রিজ, তারপরে ওয়ালটন ফ্রিজ, এরকম Walton ceiling fan, Walton table fan, charging fan, তো তারই কিন্তু এলইডি লাইট। এটা কিন্তু উঠে যাওয়া কোম্পানি না যে আপনি নিয়ে গেলেন ছয় মাস পরে কাটিয়ে গেল, আসলেন বললাম যে কোম্পানি উঠে গেছে আমার দেওয়ার মতো নাই, কিন্তু এটা কিন্তু সেরকম না। ওয়ালটনের আঠারো ওয়াট, ওয়ালটনের কিন্তু ছোটও আছে, তো ওয়ালটনের আঠারোটাই আগে দেখাই। ওয়ালটন আঠারোটা আমাদের কিনা পড়তেছে দুইশো পঁচিশ টাকা, বিক্রি করে থাকি তিনশো টাকা, এরকম বিক্রি করে থাকি সাড়ে তিনশো বেচে, ঠিক নাই। তো ওয়ালটনের এবার দেখাই বারো ওয়াট, বারো ওয়াট ও থেকে কিন্তু কম। ও ওয়ালটনের বারো ওয়াট এটি কিনা পড়তেছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি করে থাকি দুইশো টাকা, একশো আশি টাকা, যার কাছে যেরকম পারি। তারপরে একটা বড় লাইট দেখাই। অনেকেদের, অনেকের কক্ষ বড়, মানে রুমটা বড়, স্কোয়ার ফিটের রুমটা বড় বা চকচকে আলো দরকার। অনেকে যাদের চোখে পাওয়ার একটু কমে গেছে বা পড়ালেখার ক্ষেত্রে অল্প আলোতে হচ্ছে না, লাইটটা হাই, তো তার জন্য বিশ ওয়াট আর লাইটটা কিন্তু হেভি হবে। এটা কিন্তু ওয়ালটন গ্রুপ, দেখতে পাচ্ছেন ওয়ালটন লেখা আছে, ওয়ালটন গ্রুপ। তো এটার কেনা মূল্য বলে দেবো, আগে লাইটটা দেখাই। দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু অনেক বড়, অনেক বড়। এটার এটা খোলা যায় না, এটা এটা কিন্তু গাম মারা আছে, মানে আটা ইউজ করেছে, এটা খুলতে গেলে এ জায়গা থেকে চটে যাবে, যার কারণে খুলতেছি না। কিন্তু এটা লাইট কিন্তু খুবই ভালো, ওয়ালটন কোম্পানি, এটা এই বিষয়ে বলার কিছু নাই, বাড়তি কথা বলার কিছু নাই। তো এটা এটার আমাদের কিনায় পড়তেছে দুইশো আশি টাকা, বিক্রি করে থাকি সাড়ে তিনশো চারশো টাকা এরকম। এটার ক্ষেত্রেও কিন্তু একই গ্যারান্টি, আপনার কার্ডের নাম লিখবো না, মানে ডেটটা লিখবো না, আজকের ডেটটা লিখবো না, ওটা থেকে যাবে, দেখুন কেটে যাবে, আপনি নিয়ে আসবেন। এর সাথে এখানে প্রতিটা বাল্বে কিন্তু একই অবস্থা, এখানে সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে আছে, এই দেখেন এখানে আছে। তো এই জায়গা আপনার তারিখও দেয়া আছে, পণ্যের বিক্রি তারিখ, এটা লেখি না। সব বাল্বে কিন্তু একই অবস্থা, এটা আপনাদের দেখাই দিলাম। তো এটা কাটে গেলে আপনি নিয়ে আসলে আপনার চেঞ্জ করে দেবো, নিউ দেবো, এটা কিন্তু সাইড দেবো না। আপনি এটা নিয়ে আসবেন, খোল নিয়ে আসবেন, এইভাবে নিয়ে আসবেন, কাটিয়ে দেবে, আবার নতুন দেবো, এই সিস্টেমে। তো আরো এরকম আরো কিছু আছে, এরকম মেলা কোম্পানি আছে, যেমন রুটস আছে, রুটস আছে, এরিকসন আছে, এই কোম্পানিগুলো সকলেই এক, সকলেই এক অবস্থা। এমইপি আছে, ওয়ালটন আছে, এরিকসন আছে, এই সমস্ত কোম্পানি বাল্বগুলা কিনলে আপনি কোনোভাবে ঠকবেন না, কাটিয়ে গেলে নিউ পাবেন। আপনি অন্য জায়গা থেকে কিনেছেন কিন্তু কাটিয়ে গেছে, তখন আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনার কিন্তু ওটা চেঞ্জ করে দেবো, এটা কোনো সমস্যা নাই। আমার কাছে কেনেন নাই তাও কোনো সমস্যা নাই। এরকম আমি অনেকের বাল্ব ফেরত ই করে দিয়েছি, কিন্তু অনেক কোনো সমস্যা হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।